এই শই হলুদ যাও ভিমানটাকে রে ওর দিকে তাকাই না দাদা ওটা রিয়াজের আইটেম রিয়াজের আইটেম শালার পছন্দ আছে তো যা মালটা কাজ রাতে আমার বাগান বাড়িতেলে আসেন ব্যবস্থা কর কিন্তু দাদা রিয়াজ যেটা বললাম সেটা কর ঠিক আছে দাদা কি হলো চাচি কান্না করছিন কেন আয় চলো তোর এত বড় সাহস তো শেষ করে ফেলবো এটা হাতে থাকলে চালানো যায় না এটা চালাতে বুকের পটা লাগে